জয় রাম, জয় গোবিন্দ। দয়াল গুরুর শ্রীচরণে রইল শতকোটি প্রণাম। প্রণাম রইল প্রিয় ভক্তবৃন্দের প্রতি। আজ শুনব প্রাণারাম অন্তরঙ্গ সংলাপ বই হইতে কথা সত্যনারায়ণ, পৃষ্ঠা চল্লিশ। জয় রাম, জয় গোবিন্দ। আবারও গুরুপদপাদ্যে প্রণাম জানিয়ে শুরু করছি। প্রশ্ন, ঠাকুর সত্যনারায়ণের স্বরূপ কি, তাহার সেবাই বা কি? উত্তরে শ্রী শ্রী ঠাকুর বলেন, যাহা ভূত, ভবিষ্যৎ ও বর্তমান তিন কাল সৎ অর্থাৎ বিদ্যমান, যার ধ্বংস বা উৎপত্তি নাই, কোনরূপ বিকার বা পরিবর্তন নাই, জগৎ যাহাতে অবস্থিত, যাহা হইতে উদ্ভূত এবং যাহাতে পুনরায় প্রলীন হয়, যিনি প্রাণরূপে প্রতীয়মান, যা আছে প্রকাশ পাইতেছে তাহাই সত্য, সেই সত্য সচ্চিদানন্দ স্বরূপ আত্মা। এই সত্যনারায়ণ সর্বব্যাপী, সর্বভূতে বিরাজমান। তাহার নিজের কোনো বিশিষ্ট রূপ নাই, নামও নাই। অথচ এই জগৎময় সব রূপই তাহার রূপ, সব নামই তাহার নাম। তিনি সব রূপ মিলাইয়া আপনি হইলেন নিরাকার। গুরু পদ ইষ্ট নাম সর্বদা হৃদয়ে জাগিয়া থাকিলেই সত্যের প্রতিষ্ঠা হয় ও চৈতন্য হয়। এই প্রাণময় দেবতাকে আশ্রয় করিয়া নাম করাই সত্যনারায়ণের সেবা। সবর্ণের অর্থ অমৃত, তবর্ণের অর্থ মৃত্যু, জবর্ণের অর্থ নিয়মন। অতএব অমৃত ও মৃত্যুর যিনি নিয়ামক তিনি সত্য। সত্যনারায়ণ হন দয়ার নিদান, পুত্রার্থীরে পুত্র দেন, ধনার্থীরে ধন, দয়ার্থীরে সদাই সেবা সত্যের চরণ। সত্যং পরং ধীমহি, পরম সত্যকে ধ্যান করি। জয় রাম, জয় গোবিন্দ। আবারও প্রশ্ন, ঠাকুর সত্যের আশ্রয় কাহাকে বলে? যে বিষয় উপস্থিত হয়ে থাকে না তা সবই মিথ্যা। নাম সত্য। শূন্য আশ্রয় করে কালস্রোতের কথা স্মরণ রেখে প্রাণের সঙ্গে নাম নিয়া পড়ে থাকাই সত্য আশ্রয় করা। সত্য তো একই।
সত্য স্বপ্রকাশিত। সত্যের কাছে কোনোদিন কিছু চাইতে হয় না। সত্য কোনোদিন অভাব রাখে না। কলিকালে সত্যনারায়ণ জাগ্রত। সত্যনারায়ণের সেবা ছাড়া জীবের মুক্তি নাই। আপনারা সকলে সত্যনারায়ণের সেবা করেন। সত্যের সেবা করতে করতে সিরিনী উৎপত্তি হয়। নাম করিতে করিতে সত্যনারায়ণ সেবা হয়। জয় রাম, জয় গোবিন্দ। আবারও প্রশ্ন, ঠাকুর সিরিনী কি? উত্তরে দয়াল ঠাকুর বলেন, সমস্ত এক করিয়া মিলাইয়া দেওয়া। সব সিরিনী করিয়া দাও, সমস্ত ভাঙিয়া সিরিনী হয়। রূপ, রস, গন্ধ, শব্দ, স্পর্শ, এই পঞ্চরসে সত্যনারায়ণের সেবা করতে হয়। কৈবল্যধামই কেন্দ্র। সত্যনারায়ণের নির্ভর করলেও কর্তৃত্ব শূন্য হলে বিশ্বের ঋণ সুদ হয়ে যায়। জয় রাম, জয় গোবিন্দ। প্রশ্ন, ঠাকুর নারায়ণকে? উত্তরে শ্রী শ্রী ঠাকুর বলেন, নর অর্থে ব্রহ্মাণ্ডের, আয়ন অর্থে আশ্রয়। নারায়ণ ও ব্রহ্মাণ্ডের আশ্রয়। নারায়ণ নরের আয়ন আশ্রয়, নরের আশ্রয়। ঠাকুর গোবিন্দ কি? গো ব্রহ্ম সত্য বিদ জানা, গোবিন্দ আনন্দ সত্যকে জানা, গো আনন্দ বৃন্দ প্রাপ্তি। জয় রাম, জয় গোবিন্দ। ঠাকুর আবারও প্রশ্ন, ঠাকুর কৈবল্যনাথের ভোগের উপাচার কি? উত্তরে শ্রী শ্রী ঠাকুর বলেন, কৈবল্যনাথের নিকট এক গ্লাস জলে তুলসী দিয়া ভোগ দিলেই তিনি গ্রহণ করেন। জয় রাম, জয় গোবিন্দ। ঠাকুর ভগবানের প্রীতি ঘটে কিভাবে? ভক্তিভাবে শ্রদ্ধাকারে ভক্ত যাহা দেন তাহাতেই ভগবানের প্রীতি ঘটে। প্রশ্ন, ঠাকুর আশীর্বাদ কি, কিভাবে লাভ হয়? আশীর্বাদও করতে পারি না, অভিসম্পাদও করবার ক্ষমতা নেই। আমার আশীর্বাদে লৌকিক সমৃদ্ধির কোনো আশ্বাস নাই। আর্থিক উন্নতির কামনা করে কয়জন? আশীর্বাদ চাইতে হয় না, আশীর্বাদের কাজ করলে আশীর্বাদ আপনিই মিলে। জয় রাম, জয় গোবিন্দ।
প্রশ্ন, ঠাকুর ধৈর্য কি এবং উহা কিভাবে লাভ হয়? চিত্তকে স্থির করবার অভ্যাসই ধৈর্য। নামের উপর নির্ভরতা না আসলে ধৈর্য লাভ হয় না। ধৈর্য লোকের পরম ধন, এ ধনকে সর্বদা যত্ন করিবেন। জয় রাম, জয় গোবিন্দ। প্রশ্ন, ঠাকুর জিতেন্দ্রীয় কাহাকে বলে? উত্তরে শ্রী শ্রী ঠাকুর বলেন, যিনি গুরু বই আর কিছুই মনেতে উদয় করিতে পারেন না, তাহাকেই জিতেন্দ্রীয় এবং শরণাগত বলে। প্রশ্ন, ঠাকুর নিরাপদে থাকার উপায় কি? যে যা বলুক শুনিও শুনিবেন না, দেখিও দেখিবেন না, আপনি নিরাপদে থাকিয়া গুরুর কর্মে চেষ্টা করুন, সকল বেগ সহ্য করিয়া যাইবেন। না লইবে কারো দোষ, না করিবে কারো রোষ, আপনি হইবে সাবধান। জয় রাম, জয় গোবিন্দ। ঠাকুর করজোর কি? শুধু দুটি হাত একসঙ্গে জোর করিলে করজোর হয় না, মনের তানের সঙ্গে এক করিলে করজোর হয়। প্রশ্ন, ঠাকুর দক্ষযজ্ঞ কোনটি? উত্তরে দয়াল ঠাকুর বলেন, কর্তা হইয়া যে যাহা করে তা সকলই দক্ষযজ্ঞ বলিয়া জানিবেন। ইহা পূর্ণ হয় না, কেবল মাত্র ধর্মই, অর্থাৎ ধৈর্যই ইহার সহায় সম্পদ জানিবেন। ঠাকুর প্রেম ভক্তি কি রূপ? উত্তরে শ্রী শ্রী ঠাকুর বলেন, শরণাগতের স্বভাবই প্রেম ভক্তি জানিবেন। প্রেম ভক্তি সাধ্য সাধনের জিনিস নয়, আর প্রার্থনার দ্বারা লাভ করিতে পারে না। অতএব নাম নিয়া করিয়া থাকুন। প্রশ্ন, ঠাকুর মা শব্দটি কি? উত্তরে শ্রী শ্রী ঠাকুর বলেন, মা মা শব্দটি বিরল। এই শব্দমুগ্ধ হইতে পারিলে কোনো প্রার্থনা থাকে না। জলে স্থলে অন্তরিক্ষে আশেপাশে সর্বত্রই মাতা বিরাজপুর। মাতা ছাড়া কি আছে শব্দ জানি না। স্থিরা ধীরা গম্ভীরা রূপেতে মাতা, আকাশ পাতাল সমষ্টিতে মা মা আপনাকে সর্বদা কুলে রাখিয়াছেন। মা ছাড়া আপনি কোথাও নাই। জয় রাম, জয় গোবিন্দ। দয়াল ঠাকুরের সেই প্রতি প্রশ্ন এবং সেই প্রশ্নের উত্তর শ্রী শ্রী সত্যনারায়ণ সম্বন্ধে।
জয় রাম, জয় গোবিন্দ। গুরু ভ্রাতা, গুরু ভগিনী এবং সবাই খুব ভালো থাকবেন। গুরুর আশীর্বাদ আপনাদের উপর বর্ষিত হোক। গুরুর আশীর্বাদে জগৎ আলোকিত হোক। গুরু ভ্রাতা, গুরু ভগিনী এবং সবাই, আপনাদের প্রতি বিশেষ অনুরোধ, আমাদের চ্যানেলটি আপনারা দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের প্রতি বিশেষ অনুরোধ রইল এ ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য।